সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার ফিরে আসলাম অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পিচ্চি আপু, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনার ভালো আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, আজকে মনটা হাসি খুশি। সকালে কি খেয়েছো, মানে কি নাস্তা করেছো?
হ্যাঁ, করছি।
কি খাওয়া দাওয়া করছো?
ভাত খাইছি।
ও, ভাত খেয়েছো না? তোমার নামটা কি জানতে পারি আরেকবার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া, তোমার হোম ডিস্ট্রিক্ট?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নওগাঁ।
নওগাঁ। ফ্যামিলিতে কে কে আছে, কে কে আছে আরেকবার জানতে চাই।
ফ্যামিলিতে আমার মা আছে।
ও, মা আছে, আর বাবা নাই তো? ভাই বোন?
ভাই বোন আমি একাই।
তুমি একা? তো যাক, দুনিয়াতে তুমি একা আছো। সবসাথে তোমার সুখী হওয়ার কথা ছিল, যদি টাকা পয়সা থাকতো তাহলে তোমার সাথে সুখী আর কেউ হতো না, বুঝছো তো? যাই হোক, আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো? সহযোগিতার জন্য না বিয়ের জন্য?
সহযোগিতা, বিয়া দুইটাই বলা যায়।
দুটাই। মানে কেউ যদি তোমাকে ভালোবেসে পড়াশোনার খরচের টাকা দিত তাহলে পড়াশোনা করতে নাকি? আর যদি কেউ বিয়ে করতো তাহলে তো আরো হ্যাপি, বিয়ে করে যদি পড়াশোনা চালিয়ে যেত তাহলে তো আরো ভালো। তো যাই হোক, কি আর বলবো, তুমি কি স্কুলে বা কোনো মার্কেটে বা কোথাও বিয়ে খেতে গেছো এরকম বা সিচুয়েশনে কেউ তোমাকে প্রেম করতে বা বিয়ে করতে চাইছে, এরকম ভালোবাসা প্রস্তাব করতেছে?
হ্যাঁ, একদিন বিয়ে খাইতে গেছিলাম।
হ্যাঁ।
তো ওই জায়গায় একটা ছেলে আমাকে অনেক পছন্দ করছিল, মানে ডাইরেক্ট বিয়ে করার জন্য অনেক পাগল হয়ে গেছিল।
আচ্ছা। আচ্ছা।
পরে ওর এত দুর্বলতা দেখে আমি ফ্যামিলিতে জানাইছি, কিন্তু পরে খবর নিয়ে দেখে যে ওর বউ বাচ্চা সবই আছে।
ও, তাহলে তো একটা ধোকায় পড়ে, মানে পড়াই ওরকম সিচুয়েশনে পড়ছিলে না?
হ্যাঁ, আমিও অনেকটাই ওর প্রতি দুর্বল হয়েছিলাম ওর ভালোবাসা দেখা, কিন্তু পরে খবর নিয়ে তো মনটা ভেঙে গেছে।
ও।
এখনকার যুগে ভালোবাসার কোনো দাম নাই, সবাই প্রতারণা করে।
ও, বুঝতে পারছি যে তুমি কখনো ভালোবাসোনি, কিন্তু ছেলেটা তোমার পিছে ঘুরে নে তোমার একটু মনটা দুর্বল হয়েছিল নাকি তার প্রতি?
হ্যাঁ।
পরে ফ্যামিলিকে জানাচ্ছ, ফ্যামিলি যা দেখেছে তার ওয়াইফও আছে, তার বাচ্চাও আছে।
হ্যাঁ।
তো অল্প থেকে তোমার কপালটা ভালো বেঁচে গেছো, কারণ না হলে প্রতারণা খপ্পরে পড়ে গেছিল প্রায়।
হুম।
তো যাই হোক, এখন তুমি কি চাচ্ছ? মানে কোনো বিবাহিত ভাই যদি তোমাকে বিয়ে করতে চায় ভালোবেসে, দুটা ওয়াইফকে সে খুশি রাখতে পারবে এরকম অ্যাবিলিটি তার আছে, টাকা পয়সা আছে, তোমার কি আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই। আমি কোনো ভালোবাসা করতে চাই না, ডাইরেক্ট বিয়ে করতে চাই। তো এরকম যদি কেউ থাকে যে ছলনা করবে না, ঘর সংসার করবে, সারা জীবনের দায়িত্ব নেবে, তাহলে আমি বিয়ে করতে চাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা, যাই হোক, তোমাকে ও প্রবাসী কোনো ভাই বিয়ে করে বাংলাদেশে রেখে গেল, তার একটা ছোট ভাই আছে, তোমার যেমন তোমার বয়সে হবে, মিসউড হবে, সে 3 বছর পরে আসবে, তার সাথে কি পরকীয়ায় লিপ্ত হবে তার তোমার দেওয়ার সাথে?
না না, কখনোই না।
এরকম করবে না তো? যদি সে তোমাকে বলে ভাবি ভাইয়া তো আসবে না, একটা দুর্বলতার সুযোগ নিল, তখন কি তুমি তোমার শ্বশুর শাশুড়ি বলে দিবে নাকি দুর্বলতার সুযোগটা তুমি কাজে লাগাবে, কোনটা?
অবশ্যই বলে দেব। আর আমার স্বামীকেও বলবো ওকে যেন আমার থেকে দূরে রাখে।
ও আচ্ছা, যাক, তোমার কি ফোন আছে?
না, আমার ফোন নেই।
তোমার ফোন নেই? যাই হোক, মেয়েটা কোনো ফোন নেই, খুবই অল্প বয়স মেয়েটা। আসলে টাকা পয়সা থাকলে পরে অনেক ভালো করে বিয়ে হতো, আসলে টাকা পয়সা নেই, মেয়েটা খুবই গরিব, আর বাবা নেই, একদমই এতিম, একা। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন, অডিও কল দেবেন, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সবার জন্য কামনা করি। আল্লাহ হাফেজ।